Hello বন্ধুরা, Bong Chandra lifestyle channel একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সত্যি নতুন বললে ভুল হবে, সমাজটা মনে হয় দেড়শো দুশো বছর পিছিয়ে গেছে, পেছনে বললেও ভুল হবে। এটা উন্নত বিকৃত সমাজ। হ্যাঁ, উন্নত বিকৃত সমাজ। কারণ যখন আমরা দেশ স্বাধীন হয়নি তখন বাইরের লোকেরা মেয়ে এই দেশের মেয়েদের শোষণ করতো। এখন তো দেশের লোকেরাই, রাজ্যের লোকেরাই, ঘরের লোকেরাই মেয়েদের শোষণ করছে। শুনলে কত অবাক লাগে সত্যি। নিজের কাজের জায়গাতেও নাকি মেয়েরা সেফ নেই, তা আবার এমন জায়গা যেখানে নাকি দেবতারা থাকে। হ্যাঁ, আমরা তো এক কথায় বলি ডাক্তার ভগবান, কারণ ভগবান জীবন দেয়, কিন্তু সেই ভগবানের জায়গায় কারো জীবন চলে গেছে। শুধু জীবন গেলে অতটা কষ্ট হতো না, যে নির্মমভাবে জীবনটা গেছে সেটা দেখে কষ্ট হচ্ছে। অনেকেই বলে মেয়েদের দোষ থাকে, আমরা মেয়েরাও অনেক সময় বলি নিশ্চয়ই মেয়েটার কোনো দোষ ছিল, তবেই না ওর সাথে ওরকম হলো। কিন্তু এই যে মেয়েটার সঙ্গে এটা হলো, বলতে পারো তার কি দোষ ছিল? আমার এখন রাতে ঘুম আসে না, ফোন খুলতে ইচ্ছে করছে না, কারণ ফোন খুললেই ওই একই জিনিস দেখছি, দেখলেই গাটা শিউরে উঠছে সত্যি। আবার শুনতেও পাচ্ছি যে এইসব কাণ্ডে নাকি কোনো একটা মেয়েও ছিল। সেই মেয়ের কথাটা ভাবছি, কতটা নির্মম হতে পারে যে এইরকম একটা মেয়ের সঙ্গে করতে পারে। ছেলেরা তো ছেড়েই দাও, কিছু অসুর প্রবৃত্তির হয়, কিছু আবার ঈশ্বরের মতন হয়। সব ছেলেরাও যেমন ভালো হয় না, আজকালকার দিনে কিছু মেয়েরাও ভালো হয় না সত্যি। মেয়ে আমার ঘরে মেয়ে আছে, ভাবছি বড় হয়ে যেই দিকেই যাক সেই রকম অসুরদের পাল্লায় পড়লে কী হবে, ভেবলেই আত্মাটা কেঁপে ওঠে সত্যি। মেয়েকে স্কুলে পাঠাচ্ছি, বড় করছি, কিন্তু হায় রে সমাজ, এই সমাজে আমরাই সেফ নেই। হুম, যেই সমাজে নাকি বাঙালি জাতি নিয়ে আমি একসময় গর্ব করতাম। হ্যাঁ, আমার ভীষণ গর্ব ছিল বাঙালি জাতি হয়ে জন্মেছি, কারণ এখানে নেতাজি জন্মেছে, ক্ষুদিরাম বসু জন্মেছে, যারা নাকি দেশ স্বাধীন করেছিল ইংরেজদের তাড়িয়ে। আর এই সমাজে দেখো, স্বাধীন সমাজে মেয়েরা স্বাধীন নেই। যাক, কি বলবো বলো, ঘটনাটা শুনে যতটা কষ্ট হচ্ছে, ভেবে ভেবে মানসিক যন্ত্রণা যেন আমি তিনগুণ পাচ্ছি এখন।
গুড মর্নিং। বাজে গেছে বাজে গেছে বেজে গেছে হচ্ছে সকাল দশটা। মাঝে মাঝে আমি এরকম উল্টোপাল্টা কথা বলি, কেউ কিছু মনে করো না। যাই হোক, আজকে প্রায় দুদিন পর ব্লগ করছি। ইদানিং ব্লগগুলো দেখতে পাচ্ছি বড্ড ইরেগুলার দিচ্ছি, মানে ইচ্ছে থাকলেও মানে একটু বেরোচ্ছি বা কিছু করছি, ব্লগ দেওয়া হচ্ছে না। মানে ব্লগ এডিট করে আগের দিন তো ব্লগ এডিট ফেডিট করে সব রেখে দিয়েছি, ব্লগ আপ মানে এ করবো কী বলে, হ্যাঁ পাবলিক করবো, ভুলে গেছি। মানে অ্যালার্ম দেওয়া থাকে, আমার অ্যালার্মটা বেজেছে, আমি বন্ধ করে যাই, পরে একটু পরে দেবো, ব্যাস ভুলে গেছি। তো এই জন্য আজকে ব্লগ বড্ড ইরেগুলার আছে, কেউ কিছু মনে করো না। এমনিও ব্লগে ভিউজ পড়ছে না, মানে আমার চ্যানেলের যে কী দুর্গতি হচ্ছে কী জানি। আস্তে আস্তে ইচ্ছে একদম মরে যাচ্ছে, কোনদিন সব টোল টপলা বন্ধ করে দেবো, এইসব করার বন্ধ করে দেবো, কারণ কি এগুলো করতেও প্রচুর টাইম দিতে হয়। আর আজকাল আমার ভালো লাগছে না, এক তো মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, মেয়ের পেছনে যত বড় হচ্ছে মেয়ের পেছনে খাটনি আস্তে আস্তে বাড়ছে, তারপরে এই ভিডিও করা, এ করা, আর এই রিলস তো ছেড়েই দিয়েছি। আজকাল রিলস খুব কমই করি, মানে একদিনে হয়তো দশ পনেরোটা করে রেখে দিলাম, প্রত্যেকদিন একটু একটু করে আপলোড করছি, ইচ্ছে করছে না, একদম ভালো লাগছে না। আর দু তিন দিন ধরে শরীরটাও খারাপ, এই মাথার এই জায়গাটা তালুটা কী জানি কেন ব্যথা করছে প্রচণ্ড, মানে এখনও ফেটে যাচ্ছে মনে হচ্ছে। আহ আল্লাহ, কী ঘাম দিচ্ছে, গরমও পড়ছে, বৃষ্টি হচ্ছে, ওয়েদারের জন্য একটু বসি, ভালো লাগছে না। সকাল থেকে সেরকম কাজ করি, মেয়েকে স্কুলে পাঠানোর পর বসেই ছিলাম। আমি নটা সাড়ে নটার পর কাজ শুরু করেছি, শুধু ঘরটা ঝাড় দিয়েছি, আজকে কাপড় কাচা নেই, জাস্ট ঘরটা মুছবো, মুছেই বেরোনোর আছে। মায়ের বাড়িতে যাবো আজকে অনেক দিন পর, তবে গিয়ে থাকবো না, যাবো আর বিকেলে চলে আসবো, কারণ মায়ের বাড়িতে একটা পুজো আছে, শিব চর্চা, সেই জন্য যাবো একটু। ঠাকুর শ্রাবণ মাস পড়ছে, যাই। আর গলা শুনে তো বুঝতে পারছো গলা দিয়ে কথা বেরোচ্ছেই না, ভালোই লাগছে না। সত্যি কথা একটা শরীর ভালো নেই, আর দ্বিতীয়ত না মানে যা হচ্ছে আমরা মানে ভাবলে গা মানে শিউরে উঠছে, সত্যি কথা। সত্যি ভালো লাগছে না কিছু। ফোন দেখ ফোন দেখলেই শুধু ওই ওই ওইটাই দেখাচ্ছে। তারপরে আগের দিন ওই কল রেকর্ডিংটা শুনলাম, শুনে তো মানে যে কী যে কীরম যে লাগছে না, মানে খালি কল্পনা করলে না গাটা মানে পুরো কেঁপে উঠছে, সত্যি কথা, গাটা পুরো কেঁপে কেঁপে কাঁপ দিচ্ছে। আর কদিন ধরে বাংলাদেশটা দেখছিলাম, ওখানে তো ছেড়ে দাও, মেয়েদেরকে যেখানেই পাই সেখানেই সবাই সুযোগ নেয়। বাংলাদেশ তো বাংলাদেশ, ইন্ডিয়াতেও ছাড়ে না। প্রথমত খবরটা দেখে মনেই হয়েছিল যে একজন আমার একজনকে ধরেছে ঠিকই, আমার দেখেই মনে হচ্ছে একজনের পক্ষে সম্ভব না, যেরকম ওরা ডিসক্রাইব করেছে। মানে প্রথম যে রেকর্ডিং শুনে একজন মহিলা বলছে যে এরকম মানে পায়ে কোমরের নিচের জায়গাটা পুরো হাড়গুলো ভেঙে দিয়েছে, সেটা একজনের পক্ষে কোনোদিনই সম্ভব না, একজনকে ধরেছে। আর প্রথমত হচ্ছে যদি সে এরকম মেন্টালিটি নিয়ে থাকবে, সে নিজের হেডফোনটা কখন ওখানে ফেলে যাবে না। এইসব মানুষরা বেশি চালাক হয়। যাই হোক, একজনকে ধরেছে, ও করেছে তো ঠিক আছে, কিন্তু বাকি যারা করেছে ওদেরকে যেন না ছাড়া হোক। তারপরে তো এখন আবার কালকে কল রেকর্ডিং শুনলাম, আজকে আবার সকালবেলায় কিছুই না বসেছিলাম, বসতে বসতে মানে ওই অবস্থায় যে মেয়েটা কেউ একটা ছবি তুলেছে সেইটা আবার একজন দিয়েছে। এগুলো দেখতে খুবই খারাপ লাগে, না দেওয়াটাই ভালো। এমনি দিচ্ছে দাও, তার একটা মান সম্মান আছে, সেই অবস্থাতে তার একটা ছবি ছেড়ে লোকে সেটা থেকে ভিউজ আনার জন্য, ভিউজ আনা হোক যাই হোক, কিন্তু ওই ছবিটা না দেওয়াটাই উচিত ছিল ওই অবস্থাতে। এমনি শুনেই কাঁপ দিচ্ছে, আর ওইটা দেখার পর না মানে ভেতরটা যেন কেমন একটা করছে। সবাই বলছে আমার পরবর্তী জেনারেশান, আমাদের মেয়েরা, আমাদের জেনারেশনেই তো এটা হচ্ছে, এখন যারা আছে তাদের কতটা কী সিকিউর আছে। শুধু হসপিটালের দিক দিয়ে না, হসপিটালে এরকম হয়েছে, সে নিজের হসপিটালে এরকম হয়েছে, এছাড়াও তো প্রত্যেকটা সরকারি জায়গায় এরকমই হয়। টিচারদের দেখো অবস্থা, সব রাস্তায় বসে আছে, সবাই এর চাকরি সে নিয়ে খেয়ে আছে, কিছু হচ্ছে কিছু হচ্ছে না। যাদের যাদের দরকার ছিল তারাই শুধু এটা করেছে। এটা হচ্ছে এটা পরিবর্তন না হলে হবে না। মেন হচ্ছে আজকালকার দিনে ফোন আছে, সব আছে, যারা এইরকম কুকর্ম করছে একটা ছোট্ট ভিডিও করে রেখে দাও, কিন্তু অবশ্য মনে থাকে না। আমি মানে অনেক সময় ভাবি যে এইসব করে রেখে দেবো, কিন্তু হয় না, সেই সময় খেয়াল থাকে না। তাও যাদের মনে হয় যে এরা এরকম করছে হসপিটালে ফসপিটালে, একটা ছোট্ট ভিডিও করে এমনিই আপলোড দিত, নিজের নিজের অ্যাকাউন্ট থেকে না দাও, ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিয়ে দাও, যাতে অন্তত মানুষরা জানতে পারে এইসব মানুষদের জন্য। আর কি, যাই হোক, যে রেকর্ডিং পাঠিয়েছে সেও তো আসতে পারবে না, নাহলে তো তাকে তো একদম শেষ করেই দেবে, যা আজকালকার পরিস্থিতি। দেখা যাক কী হয়। আমি তো অবশ্য রাতে যাইনি, কারণ আমি আমি না আমার কাছে পোস্টটা আসেনি, আর যখন এসছে যখন এসে তো আমি বুঝতে পারিনি পোস্টটা, কেউ অত আমি কথা বলি না সেরকম কারোর সাথে, তো বুঝতে পারিনি, নাহলে আমিও যেতাম সত্যি কথা। যাই হোক, অনেকে গেছে, অনেকে সাপোর্ট করেছে, খুব ভালো, খালি শাস্তিটা হোক, শাস্তিটা হোক। রেকর্ডিং যেটা দিয়েছে ওটাতে বলছে একটা মেয়েও আছে, তাহলে মেয়েটার কথা তো আমি খালি, উনিও বলছে যে মেয়েটা সেই সময় চোখের দিকে তাকিয়ে কীভাবে ছিল, যদি কোনো মেয়ে থাকে, মেয়েরা মেয়েদের শত্রু হয়, তবে এই লেভেলের মানে জঘন্য মেয়ে ওই মেয়েটা, মানে সবাই বলে মৃত্যুর পর শাস্তি পায়, আমার তো মানে মৃত্যুর আগে যেরকম নরকে শাস্তি দেয় এদেরকে ওই রকম শাস্তি দেওয়া হচ্ছে, ফাঁসি ফাঁসি না, গরম তেলের মধ্যে এটাকে চুবিয়ে চুবিয়ে চোবাও আর বার করো, চোবাও আর বার করো, চোবাও আর বার করো গরম তেলের মধ্যে, আর লোহার শিকগুলো ঢোকাও আর বার করো, ঢোকাও আর বার করো, ওই রকমই করা উচিত এদেরকে। ফাঁসি দিলে খুব তাড়াতাড়ি মরে যাবে, এখানে একটা হাড্ডি ভাঙে নাকি মরে যায়, ও ফাঁসি চাই না, এদেরকে এইরকম শাস্তি দেওয়া উচিত। যাই হোক, ভালো লাগছে না এইসব দেখেও আর ভিডিও ফিডিও করতে ভালো লাগছে না। অনেকে তো করছে সাপোর্টে ভিডিও করছে, ভালো লাগছে যারা এই সাপোর্টে ভিডিও করছে, জাগো জাগো করছে, ভালো লাগছে। অনেকগুলো দেখলাম, যদি কিছু পরিবর্তন হয় ভগবান জানে। আমাদেরও, আমারও তো মেয়ে পরের জেনারেশনে কী হবে জানি না, কোন সেক্টরে যাবে জানি না, কিন্তু প্রত্যেকটা সেক্টরে এরকমই হয় মেয়েদের সঙ্গে, প্রত্যেকটা সেক্টরে। আর সবচেয়ে বড় কি, একটা মেয়ের ওপর অত্যাচার হলে আরেকটা মেয়ে দাঁড়িয়ে দেখে, সে আওয়াজ করে না। ছেলেরা তো ছেড়েই দাও, যারা ভালো তারা চুপ হয়ে মাথা নিচু করে দেখে, যারা ওই রকম প্রকৃতির তারা দেখে হাসে, আর মেয়েরা যা যারা ওর শত্রু সে দেখে হাসে। এটা ভাবে না যে তার জায়গায় যদি আমি থাকি আমার সঙ্গে এরকম হলে কীরকম লাগে। মেয়েরা মেয়েদের প্রতি না দাঁড়ালে কোনো দিন সমাজ এগোবে না। মেয়েদেরকে মেয়েদের জন্য দাঁড়াতে হবে, যে এই জিনিসটা যেন আমার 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 সঙ্গে হলে কীরকম, এইটা যখন ভাবতে শুরু করবে এই জিনিসগুলো আর হবে না। যাই হোক, এখন তো শোনা যাচ্ছে যে ওই কেসের মধ্যে মেয়েও আছে একটা। আমি খালি মেয়েটার মুখটা দেখতে চাই, মানে সামনে এলে খেয়ে দাও। চলো বাকি ব্লগটা করি, অনেক বক বক করে দিলাম। যাই ব্লগ করি, ব্লগ আর কি, ঘরের কাজ করি। প্রত্যেকটা মেয়েকে এরকম ফেস দিয়ে কখনো কখনো যেতেই হয়, আর যারা যায় না তারা খুব ভালো।
খুব ভালো। কিন্তু হ্যাঁ, যদি এরকম ফেস দিয়ে যায় অবশ্যই প্রতিবাদ করা উচিত।
তো চলো, জীবন তো এগোতেই হবে, তাই আমিও চলে এলাম চান টান করে। আর যেহেতু মাটা প্রচণ্ড ঠান্ডা লাগার জন্য ব্যথা করছে, তাই আজকে আর চুলটা ভেজাইনি, জাস্ট চান মানে চান ওই রকমই বলতে পারো চান করেছি মাথা না ভিজিয়ে। আর এদিকে চুল একদম জটে জট হয়ে যাচ্ছে, ইদানিং এত কেন জট হচ্ছে বুঝতে পারছি না, চুল একদম আঁচড়ানোই যাচ্ছে না, যাচ্ছে উপর উপর থেকে আঁচড়াচ্ছি। আর সত্যি কথা বলতে চুল কি কোনো কিছুরই আজকাল ইচ্ছে করছে না, জাস্ট যেভাবে কাজ চলে যাচ্ছে আমিও নিজেকে চালিয়ে যাচ্ছি। আর যাবো হচ্ছে মায়ের বাড়ি, আর এদিকে চুল চান টান করে বেরোতেই দেখি একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে গেছে। আর রোজকার মতন আমার চান করার পর একটু সিঁদুর আর টিপটাই যা একটু পরি। আর আমি রেগুলারই গুঁড়ো সিঁদুর পরি, আর সিঁদুর এক সময় পরি, সেটা হচ্ছে চান করার পর। এরপর আমি সারাদিন আর সিঁদুর পরি না, আর গুঁড়ো সিঁদুর পরলে অনেকক্ষণ মাথায় থাকে। যাই হোক, বলতে বলতে আমার আমি রেডি হয়ে গেছি, সিঁদুর আর টিপ পরলাম, ব্যাস। অনেকেই দেখি খুব সুন্দর চান টান করে একটু মানে টোনার মাখে, সানস্ক্রিন মাখে, মানে অনেক কিছু মাখে, দেখলে ভালো লাগে, কিন্তু নিজের বেলা না ইচ্ছে করে না সত্যি কথা। যাই হোক, ঝমঝমিয়ে এদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু বলতে গেলে এই বৃষ্টিটা শুধু দশ মিনিট হচ্ছে, আর বৃষ্টিটা দেখে মনে হচ্ছে যেন আকাশটাও কাঁদছে। আমার মনটাও সত্যি বলতে ইদানিং ভালো নেই, কেন ভালো নেই আমি বুঝতে পারছি না, কিন্তু ভেতর থেকে যেন একটা কিছু একটা চলছে। এদিকে দরজা খুলে দেখলাম মেন গেটের সামনে নালা আর রাস্তা সব সেম সেম হয়ে গেছে, একদম জল জমে সে একাকার অবস্থা, মনে হচ্ছে আরেকটু হলে ঘরে জল জমে যাবে। যাই হোক, একটু ভিডিও ফিডিও করে জলটা যে একটু কমে এসছে চলে গেলাম হচ্ছে পুজো দিতে, কারণ পুজো টুজো দিয়ে বরের আবার রান্না করতে হবে, রান্না করে যাবো হচ্ছে মায়ের বাড়িতে। ইদানিং মায়ের বাড়িতেও আর আজকাল যাই না, কারণ মেয়ের গান আঁকা অনেক কিছুই স্টার্ট হয়ে গেছে, আর আমি চলে গেলে মেয়ের ওইগুলো বন্ধ হয়ে যাবে। এছাড়াও স্কুল স্কুল থেকে তো বলেই দিয়েছে এখন ছুটি করা একদম চলবে না। তাই যত বড় হচ্ছে আর ওই যেন কাজে ব্যস্ত হয়েছে, সঙ্গে ভিডিও করাও কমে যাচ্ছে। যাই হোক, পুজোটা দিয়ে ঝটপট করে চলে এলাম একটু রান্না করতে। আর ওই যে একটুখানি বৃষ্টিতে ভিজে ভিজে পুজো দিলাম, গোটা গা নাইটি সবই মোটামুটি ভিজে গেছে, আর মাথা তো দু চার ফোঁটা পড়েছে। পরে বুঝলাম, কারণ মায়ের বাড়ি গিয়েই মাথা ব্যথা নিয়ে পড়ে পড়লাম, কারণ সকালে একটু ব্যথা ছিল, পরে কমলো, তারপরে প্রচুর ব্যথা হলো। আর এই যে মেয়ে তারপর চলে এলো ভিজে ভিজে স্কুল থেকে, যেহেতু ভিজে এসেছিলো সঙ্গে সঙ্গে বাথরুমে ঢুকিয়ে চান করে দিলাম, কারণ যদি বৃষ্টিতে মাথা ভিজে যায় জল দিয়ে চান করে নাও। আর এখানে মেয়ে আমাকে করছে জিনটা পাক ডাম ডাম, যে নতুন একটা ট্রেন্ডিং রিলস এসছে সেটা শুধু গাইছে, ওর সঙ্গে আমি একটু গাইছি। আর সত্যি কি বলবো বলো, কিছু বলারই নেই। এখানে মেয়েকেও পায়েল পরিয়েছি, আর অনেকদিন পর আমি নিজেও পায়েল পরিয়েছি। আর রেডি, এই যে রেডি, জাস্ট একটুখানি চুলটা সুন্দরভাবে আজিয়েছি। আর এই চুলটা তো আমি জানো সব জায়গায় হরেক জায়গায় মানে সব জায়গায় এই একই চুল আমি বেঁধে যাই। আর চুল তো মানে যা হোক করে চুলটা ছাড়িয়ে বিনুনি করে নিয়েছি। কোথাও গেলে আমাকে বেশ একটা লম্বা বিনুনি হলে ভালো লাগে, কিন্তু চুলটা অতটা লম্বা নেই। আর এখানে দেখো মেয়েকে রেডি ফেডি করে বেরোনোর সময় হঠাৎ করে রান্নাঘরে দিয়ে দেখলাম একটা মুসম্বি পড়ে আছে দুদিন ধরে, কাঁধের মধ্যে ব্যাগ ঝুলছে, তার মধ্যে মেয়ের জন্য মুসম্বির জুসটা বানাচ্ছি, কারণ ভুলেই যাচ্ছিলাম মেয়েকে দেবো দেবো, আর প্রায় দুদিন হয়ে গিয়েছে। তাহলে চলো আজকে যাওয়ার আগে এটা খাইয়ে নিয়ে যাই, মেয়ের খিদেও পেয়ে গেছে। আর হ্যাঁ, বরের জন্য অলরেডি রান্নাবান্না করে দিয়েছি, করেছিলাম হচ্ছে মাছের ঝাল, ডাল আর একটু শাক ছিল আগের দিনে, সেটাই গরম করে দিয়েছি। এসছিলাম মেয়ে বরের জন্য কী কী রান্না করবো সেটা দেখানোর জন্য, তারপরে যে মুসুম্বিটা দেখলাম মুসুম্বির জুস করতে লেগে গেলাম, আর মেয়ে চটপট খেয়ে নিয়েছে। সত্যি কথা বলতে মুসুম্বি থেকে বলতে গেলে মানে হাফ গ্লাসেরও কম একটুখানি জুস বেরিয়েছে, কিন্তু এই জুসগুলোই এত স্বাস্থ্যকর কী আর বলবো। দোকানের থেকে ঘরে মুসুম্বি কিনে এনে জুস বানানো অনেক ভালো। তো চলো এই গ্লাস ফ্লাস ধুয়ে নিই, তারপর আবার দরজা ফরজা বন্ধ করে বেরোতে হবে।
গুড আফটারনুন, বাজে গেছে হচ্ছে সাড়ে বারোটা বাজে তো, হ্যাঁ পৌনে একটা বাজে। ঢিকি ঢিকি করে বেরোতে বেরোতে সাড়ে বারোটা বেজে গেছে। মহারানী স্কুল থেকে আজকে আর পড়তে বসেনি, যাচ্ছে দিদুন বাড়ি। চলো চলো চলো। আহ বরের রান্নাটা করে দিয়েছি, রান্না কিছু ওখানে মাছের ঝোল আর ভাত করেছি। ছাড়, আমি লাইট বন্ধ করবো তো, কি জ্বালাতন করে, ভালো লাগছে না, মাথাটা না ব্যথা করছে। যাই হোক কেন না দরজাটা বন্ধ করে, এত বিড়াল প্রচুর উৎপাত করছে, ওটাই ঢুকে বরের খাবারটাই খেয়ে নিলে ব্যাস, না খেয়ে থাকবে পরে। আপাতত এই যে কাপড় মেলতে ভুলে গেছি, চলো আগে কাপড়গুলো মিলে নিই, তারপরে অন্য কিছু। এই ওখান থেকে রেনকোটটা সরা, বেশি কাপড় নেই আছে কাছে নেই, আমার নাইটি আর মেয়ের জামা দুটো, ব্যাস আর কিছু নেই। এই বাবু রেনকোটটা সরা, কাপড় ছিল না, বৃষ্টি ভাগ্যিস কাপড় নেই ও। এই দেখো বরের জামা, জাস্ট এমনি জাস্ট মেলে দিয়েই চলে যাবে। এই জায়গাটা মেললে না বরের প্যান্টগুলো শুকিয়ে গেছে, শান্তি নেই, শান্তি নেই। কোথায় রাখছিস? এখানটা রাখ, আমি টাঙিয়ে দেবো। না দাঁড়াও একটু চিপে নি, নাইটিটা বড্ড জল। আমার শরীরটা ভালো লাগছে না, মাথাটা সকাল থেকে ঝিনঝিন করছে, ভালো লাগছে না কি জানি কেন হঠাৎ করে। এই দুদিন ধরে হচ্ছে দেখছি মাথাটা না টিপ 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 করে ব্যথা করছে, মনে হচ্ছে মরার সময় চলে এসেছে আমার, ভালো লাগছে না একদম।
চলো মেলে দিলাম। আহ কাজ কাজ কাজ। মহারানি জুতো ফুতো পরে রেডি হয়ে গেছে, দেখেছো? রেনকোটটাকে এখানে ফেলে দিয়েছি, আবার এখানে রাখলে আমার বড় আবার এইটা কি পরে বেরিয়ে যাবে, ভাববে কাছা না, তুলে আলমারিতে রেখে দিই। তোদের সাথে বক বক করছি। এটা আলমারিতে এখানটা থাক, পরে এসে গোছাবো। কেমন ঘরটা গুটগুটে অন্ধকার লাগছে দেখছো? জানলাটা বন্ধ করে রেখেছি। বর কখন রেনকোট নিয়ে গেলাম তো জানতে পারলাম না, রেনকোট কখন নিয়ে গেছে কি জানি। আরে চলো বৃষ্টি আসার আগে বেরিয়ে যাই, বর ঢুকবে বলে বাড়ি আর একটুখানি পরে। বাবু আরে আরেকজন বেরিয়ে দাঁড়িয়ে আছে। চলো বেরোই, দাঁড়া একটু জল খেয়ে নি। জল খাবে? আজকে আবার হরতাল বলছে, কি জানি এদিকে টোটো ফোটো চলছে কিনা যাই না। চলো, ও বাবা সব জানলা ফালনা খোলা। উফ, পুজো দিয়ে দিয়েছি। ও তোমাদের একটা জিনিস দেখানো হয়নি না, দাঁড়াও দেখাই। ব্যাক ক্যামেরা আমি নতুন কিনেছি ঠাকুরের জন্য, কেমন হয়েছে বলো। এই দেখো, এই দেখছো এই জিনিসটা, এই আগের রবিবার গিয়ে কিনে এনেছিলাম এই জিনিসটা। বলে শিব ঠাকুরের মাথায় সবসময় টপ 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 করে জল পড়তে হবে। পরে ভালো করে দেখাবো। নতুন কিনেছি, অনেকদিন ধরে ইচ্ছা, আগে একবার ট্রাই করেছিলাম কিন্তু কেনা হয়নি, এবার কিনেই নিলাম। কি বড়। চলো, শ্বশুরমশাইয়ের রুমও বন্ধ, লাইট বন্ধ। তারা চলো বেরোই, বেরিয়ে কথা বলবো।
এমন বক বক করলাম যে মেন জিনিসটাই নিতে ভুলে গেলাম, সেটা একটু পরে বলছি। তার আগে চলো একটু মিষ্টি কিনে নিই। এসছি হচ্ছে হাঁসখালি পুল। তোমরা অনেকেই জানো যে আন্দুল রোডে হাঁসখালি পুলে আমার বাপের বাড়ি। তো সেখানে এসে মোড় থেকে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি কিনে নিলাম। আর মিষ্টিটা নিয়ে যাচ্ছে হচ্ছে আমার মেয়ে, যেহেতু আমার কাঁধে একটা ব্যাগ আছে আর সঙ্গে ফোনটা ধরেছি, তাই মেয়ে মিষ্টিটা নিল। আর এই যে হাঁসখালি পোলটা, যেটা মেন, যার নামে হাঁসখালি পোল, তো সেই পোলটা পার করে যাব হচ্ছে বাপের বাড়ি। আর যেই মেন জিনিসটা ভুলেছি সেটা হচ্ছে টাকা। হ্যাঁ, আজ টাকা নিতে ভুলে গেছি, কারণ মানি ব্যাগ নিয়েছি কিন্তু মানি ব্যাগে কোনো মানি ছিল না। এখানে যে মিষ্টিটা নিয়েছি সেটা টাইট হয়ে আমার কাছে যা টাকা ছিল পুরো মানি ব্যাগ খালি করে নিলাম। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে কম পড়েনি, যেটুকু টাকা ছিল ভালো করে বাড়িতে চলে এসেছি। আর এই যে এসেই মায়ের ঠাকুরের আসনটা একটু তুলে নিলাম। এটা মায়ের ঠাকুর আসন না, এটা মা যেখানে ব্যবসা করে সেই বাড়িতে, মানে সেই রুমে শিবচর্চা দিয়েছে। শিবচর্চা বলতে গেলে এখানে শিব ঠাকুরের নাম গান হবে, শিব ঠাকুরের ভজন হবে, কীর্তন হবে। তো সেই জন্য এটাকে নাম দেওয়া হয়েছে শিবচর্চা। দেখতে পাচ্ছ শিবলিঙ্গ, শিব ঠাকুরের ছবি আর একটা ঘট বসানো হয়েছে। আর এখানে একদল মহিলা আসবে যারা এই ভজন কীর্তন বা নাম গান করবে। তো চলো দেখো মা সমস্ত কিছু সাজিয়ে রেখে দিয়েছে, আজ কিছুই হেল্প করতে পারেনি কারণ সকালবেলা আমি পেঁয়াজ খেয়ে নিয়েছিলাম, মা বলতে ভুলে গিয়েছিল আমাকে। পুজো মানে পুজো ছিল কিন্তু আমাকে বলেনি উপোস করতে বা নিরামিষ খেতে, তার জন্য সকাল সকাল আমি পেঁয়াজ খেয়ে নিয়েছি বলে পুজো থেকে অনেকটা দূরে বসেছি। আমি কিছু ছুঁই দুইনি কারণ এটা ঠাকুরের জিনিস জানোই, না ছোঁয়াটাই ভালো, তাই দূর থেকে তুলেছি। আর এরা সবাই এসে কীর্তন করছে। প্রায় বিকেল চারটে সাড়ে তিনটে চারটে থেকে শুরু হয়েছে, সন্ধ্যে সাড়ে ছটা অবধি হয়েছে। শুনতে বেশ ভালো লাগছিলো, কিন্তু সঙ্গে আমার ওই যে ভিডিও করতে গিয়ে মাথায় দু চার ফোঁটা বৃষ্টির জল পড়েছে, তার জন্য ভীষণ মাথা যন্ত্রণা করছিলো, তাই যতটা পেরেছি শুনেছি। তারপরে ঘরে গিয়ে একটু শুয়েছিলাম। আমার বাড়িতে বলতে গেলে মাত্র দুটো রুমই আছে, ছাদে আরেকটা রুম আছে, কিন্তু এই দুটো রুমই হচ্ছে মেন। আর এই রুমটা মায়ের ব্যবসার জন্য বেশিরভাগ ইউজ করে, যেখানে ফ্রিজ, একটা আলমারি আর মায়ের ব্যবসার কাপড় টাপড় থাকে। তো এই রুমেই মা করেছে। দেখতেই পাচ্ছ সকালে সবাই এখানে হর হর মহাদেব বলছে, তাই যারা যারা ভিডিওটা দেখছে সবাই অতি অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবে। আর এই যে পুজো হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ বিতরণ হচ্ছে, যেখানে পায়েস আর মেন হচ্ছে এখানে মিছরি আর বাদাম থাকে, সেটা সবাইকে দেওয়া হচ্ছে। আর সঙ্গে ফল, পাতায় পাতায় সবাইকে ভোগ বিতরণ করা হচ্ছে। যারা যারা এসছে বা যারা যারা ঠাকুর নমস্কার সবাইকে ভোগ দেওয়া হচ্ছে। তাই আজকের ভিডিওটা ভোগ দেখিয়েই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই হর হর মহাদেব কিন্তু বলে যাবে, মহাদেব সব ঠিক।